সাথিয়ারে এমন একটি সময় দাঁড়িয়ে রয়েছি যে সময়টিতে আমাদের যে পথ চলা এই পথ চলার একটি ধাপ শেষ হয়ে দ্বিতীয় ধাপ শুরু হয়েছে মাত্র কিন্তু এই ধাপে বেশ কিছু জিনিস বেশ কিছু বিষয় দেখা যাচ্ছে আমরা স্পষ্ট করে প্রত্যেকটি জায়গায় বলেছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার যে আমরা পতন ঘটিয়েছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালরা ব্যতীত বাংলাদেশের সকল দলের মতের ধর্মের বর্ণের বয়সে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল বলেই এই অভ্যুত্থান সফল হয়েছে এই ক্রেডিট সকলের এই আন্দোলনের মাস্টারমাইন্ড এই আন্দোলনে অংশগ্রহণকারী সকল আন্দোলনকারী আমাদের একটি স্বভাবজাত বৈশিষ্ট্য রয়েছে আমরা অন্যকে ছোট করে বড় করতে চাই এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমরা যদি বড় হতে চাই আমরা আমাদের কাজের মাধ্যমে হই যে যে অবস্থায় রয়েছে তাকে অতিক্রম করব আমরা আমাদের ভালো কাজের মাধ্যমে আগামীর বাংলাদেশে আমরা এমন একটি বাংলাদেশ চাই এই যে আমাদের সংবিধান যে সংবিধান আমাদের মামুন ভাইকে রক্ষা করতে পারেনি যে সংবিধান আমাদের দুই হাজারের অধিক শহীদ ভাইকে রক্ষা করতে পারেনি যে সংবিধান বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা রক্ষাকারী যে বাহিনী তাদেরকে দিয়ে এই যে নির্বিচারে লিথাল ওয়েপন দিয়ে গুলি চালানো হয়েছে এই গুলি চালানো থেকে রক্ষা করতে পারেনি যে সংবিধান আমাদের নিরস্ত্র ভাইবন্ধুদেরকে পুলিশের হামলা ছাত্রলি যুবলি আওয়ামী লীগের ক্যাডারদের হামলা থেকে রক্ষা করতে পারেনি যে সংবিধান 1971 থেকে শুরু করে আজকে পর্যন্ত 2024 সালে এসে আমাদের জীবনের নিরাপত্তা দিতে পারেনি দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি ফ্যাসিস্টের স্ট্যাবলিশমেন্ট যেটি ছিল সেটি রক্ষা করতে পারেনি সেই জায়গা ফ্যাসিস্টের যে স্ট্যাবলিশমেন্ট ছিল সেটিকে ধ্বংস করতে পারেনি এই প্রত্যেকটি জায়গায় যে সংবিধানটি ব্যর্থ হয়েছে হয়েছে সেই বাংলাদেশের চায় সেই এই সংবিধানের মাধ্যমে আগামীতে আমরা কি আবার কোন ফ্যাসিস্ট সরকার চাই একটা জিনিস মনে রাখতে হবে আগামীর বাংলাদেশে যে কোনো দল আমি ধরে নিচ্ছি কোনো একটি দল তৈরি হবে দলটির নাম ক সেই দলটি আগামীর বাংলাদেশে আবার নতুন করে যদি কোনো কারণে ফ্যাসিস্ট হতে চায় বা হওয়ার আকাঙ্ক্ষা তার মধ্যে তৈরি হয় আমি ধরে নিচ্ছি আমাদের এখানকার মধ্যে কেউ কোনোদিন বাংলাদেশের আজকে থেকে বিশ বছর পরে সরকার প্রদান হলো তার মনের ভিতরেও যদি এই ফ্যাসিস্টের আকাঙ্ক্ষা আসে এবং এটি বাস্তবায়ন করার চেষ্টা করে তার যে ক্ষতির সম্মুখীন ক্ষতির সম্মুখীন আমরা সকলে হব কি না আমাদের সবচেয়ে বড় সমস্যাটি বিগত ষোলো বছরে যেটি ছিল আমরা মনে করতাম যে আজকে কোনো কোনো একজন একটি জায়গায় ক্ষমতার অপব্যবহার করছে মানে শুধু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে যতদিন পর্যন্ত না আমাদের গায়ে আঘাত আসছে আমরা ওই জায়গা থেকে নিজেদেরকে দূরে রাখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে থুতু যখন একবার উপরে ছোড়া হয় কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে সেটি আমাদের গায়ে এসে পড়বেই তার ফল আমরা প্রত্যেকটি জায়গায় দেখেছি যখন সিন্ডিকেট তৈরি হয়েছে পুরো বাংলাদেশ অ্যাফেক্টেড হয়েছে যখন কোন জায়গায় চাঁদাবাজি শুরু হয়েছে ওই চাঁদাবাজি দ্বারা ওই সংশ্লিষ্ট সকল অ্যাফেক্টেড হয়েছে এই জন্য আমরা যে দলই করি না কেন যে মতই থাকুক না কেন এই একটি জায়গায় জনতার প্রশ্নে ক্ষমতার প্রশ্নে ন্যায় বিচারের প্রশ্নে জবাবদিহিতার প্রশ্নে দায়বদ্ধতার প্রশ্নে আমরা যেন সকলে এক থাকি এবং একটি জিনিস মনে রাখবেন আমরা যে দলই করি না কেন ওই দলের গঠনমূলক সমালোচনা করার গার্স যেন আমাদের থাকে আমরা যেন ওই সিভিল সার্ভিসের ওই ম্যাজিস্ট্রেটের মতো অন্ধ দালাল না হই সে যদি ওই একজন দালাল না হয় সে কিভাবে একটি দলের পক্ষ নিতে পারে সে তো এই সিভিল সার্ভেন্ট জনগণের পক্ষ নিবে সে তো সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের পক্ষ নিবে কিভাবে একটি দলের পক্ষ নয় এবং দালালদেরকে এই দেশের সিভিল সার্ভিস থেকে খুঁজে বের করে বরখাস্ত করে শাস্তির আওতায় হবে